আল্লাহ নবী আমার বললেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, যে ব্যক্তিটা আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাত আখেরি জামানায় জিন্দা করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে বিচারের পরে ওই ব্যক্তিটা আমার ওই মরা সুন্নাত জিন্দা করনেওয়ালা উম্মত এবং আমি রাসূলুল্লাহ এইভাবে জান্নাতে একসঙ্গে থাকবো। আল্লাহ নবী আমার বোঝাতে চেয়েছেন, এই দুটো আঙুল যেমন পাশাপাশি আছে, নবী আমার বললেন আখিরি জামানায় আমার একটা সুন্নাত জিন্দা করনেওয়ালা উম্মত আর আমি রাসূলুল্লাহ একই জান্নাতে এমন ভাবে থাকবো। বলেন সুবহানাল্লাহ। সুন্নাত গুলো কি? নবী আমার বললেন, তোমরা যখন গায়ের পোশাক পরবে, গায়ের পোশাক, গায়ের লেবাস যখন পরবে, ওই লেবাসটা পরা তোমরা শুরু করবে ডান দিক দিয়ে। কোন দিক দিয়ে বলেন? ডান দিক দিয়ে। আপনারা ডান দিক দিয়ে পরেন, মাশাআল্লাহ, যারা পরেন ভালো জিনিস। যখন পাঞ্জাবিটা গায়ে দেবেন, যে কোনো পোশাক আপনি ইসলাম সম্মত পোশাক যখন গায়ে দেবেন, পরবেন, নবী পাকের সুন্নাত অনুযায়ী মনে মনে করবেন। আমার রসুল পোশাক পরেছিলেন, রসুল আমার ডান দিক দিয়ে শুরু করেছিলেন, পাঞ্জাবির ডান দিকে হাত দেবেন। আল্লাহ নবী আমার ডান দিক দিয়ে পোশাক পরা শুরু করেছিলেন, সুতরাং আমি নবীর সুন্নাত অনুযায়ী ডান দিক দিয়ে আমি পোশাক পরলাম। এই নিয়তে যদি আপনি আপনার পাঞ্জাবি বলুন, গায়ের পোশাক যদি পরেন না কেন, আল্লাহ রসুলের একটা সুন্নাত জিন্দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নাত জিন্দা হয়ে যাবে। কঠিন কিছু আছে তো? মাঠে মাটি কাটার মতো কাজ এটা, শুধু একটু দেমাকে স্মরণ রাখা। ইসলাম তো তারই না, প্রতিটা পদক্ষেপে এতে সওয়াব আর নেকি রয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রতিটা পদক্ষেপ, পায়খানা করেও সওয়াব আছে, টয়লেট করলেও সওয়াব আছে, কিন্তু প্রসেস, সিমটম, সিস্টেমটা মানা। নবী আমার বললেন, সাহাবীরা, তোমরা যখন গায়ের পোশাক খুলবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ওই পোশাকটা তোমরা বাম দিক দিয়ে খোলা শুরু করবে। তাহলে ডান দিক দিয়ে পরা শুরু করলেন, বাম দিক দিয়ে খোলা শুরু করলেন। এই ডান দিক দিয়ে পরার বাম দিক দিয়ে খোলা আল্লাহ নবীর একটা সুন্নাত জিন্দা হয়ে যাবে।
দেড় ঘন্টা আধ ঘন্টার গল্প কেসা শুনে লাভ নেই। যদি একটা সুন্নাত আপনি এখান থেকে নিয়ে বাড়ি যেতে পারেন, সেই অনুযায়ী যদি আমল করতে পারেন, তাহলে আপনার সারা রাত বসে ওয়াজ শোনার সার্থকতা আসবে। দুই নম্বর সুন্নাতের কথা আপনাদের জানাই। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে নিলাম, তোমরা যখন পায়ের স্যান্ডেলটুকু পরবে, পায়ের স্যান্ডেলে যখন তোমরা পা দেবে, প্রথমে তোমরা জুতো যখন পরবে ডান পা আগে প্রবেশ করাবে। এটা আপনার দৃষ্টিতে সামান্য হলেও অনেক নেকি পাওয়া যায়। হাসরের ময়দানে একটা নেকির ওজনের ব্যাপারে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসরের ময়দানে একটা নেকির ওয়েট কেমন হবে? আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, একটা উহুদ পাহাড়ের ওজন যেমন, একটা নেকির ওজন হাসরের মাঠে আল্লাহ তেমন করে দেবে। বলেন সুবহানাল্লাহ। একটা উহুদ পাহাড় ওজনে আসবে? দুনিয়ার পাল্লায় ওজনে আসবে? তাই একটা নেকি আপনি পাবেন। মনে করেন একটা সুন্নাত জিন্দা করলেন, একটা নেকি পেলেন। আমি যে এই যে বললাম জুতো ডান দিকে দিয়ে পরা, এতে কি ধানের বোঝা পাওয়া মতো কষ্ট বলে মনে হয়েছে? শুধু দেমাগে মনে রাখা, আল্লাহ নবী আগে ডান পা প্রবেশ করাতে, আমি রসুলের সুন্নাত অনুযায়ী আমিও আমার জুতো আজ থেকে পিছনে যা করেছি করেছি, ডান পা আমি আমার রসুলকে মডেল হিসাবে ফলো করে আমিও ঠিক একই রকম ভাবে জুতা পরব। এইভাবে যদি আপনার জুতোটুকু আপনি ব্যবহার করেন, আল্লাহ নবীর একটা সুন্নাত জিন্দা হয়ে যাবে। কটা বললাম? কটা সুন্নাত বলেছি একটু বলেন, কটা বলেছি? দুটো। কি এক নাম্বারে কি জামা ডান দিক দিয়ে পরা, মনে রাখতে হবে। ওই আধ ঘন্টা বড় পীর সাহেব জীবন শুনে লাভ হবে না। একটা সুন্নাত আপনারা শিখলেন, ডান দিক দিয়ে জামা পরা। শুধু শিখলে হবে না, বাস্তবে প্র্যাকটিক্যালে আমলে করতে হবে। দুই নাম্বারে কি জানলেন? ডান দিক দিয়ে জুতো পরা। যখন খুলবেন, যখন আপনি আপনার পায়ের জুতোটুকু খুলবেন, মনে মনে বলবেন, ইয়াদ করবেন, আমার রাসূল তেষট্টি বছর জিন্দেগিতে নবী আমার যখন জুতা মোবারক যখন খুলতেন, বাম দিক দিয়ে আল্লাহ রাসূল আগে জুতা খুলতেন, রাসূল আমার বাম দিক দিয়ে জুতা খুলেছেন। এই মনে করে যদি আপনি আপনার পা থেকে যদি বাম দিক দিয়ে জুতো যদি আপনি খুলতে পারেন, আল্লাহর নবীর একটা সুন্নাত জিন্দা হয়ে যাবে।
ও আমার ভাইজানেরা, শুধু তাই নয়, নবী আমার বললেন যখন তোমাদের সামনে খাওয়া দাওয়া হবে, সামনে যখন খাবার এসে যাবে, সামনে যখন খাবার প্লেট আসে, খাবার কিছু আসে, ওই সময়তে তোমরা দোয়া পড়ে ওই খাবার খাবে। দোয়া জানেন? চল্লিশ বছর তো শুনতেছেন, বলেন জানেন কেউ? যদি জানেন বলেন, যা জানেন জানেন কথা বলছেন না কেন? জানেন? বলে হুজুর ভাত খাওয়ার দোয়া আমরা নামাজে দাঁড়িয়ে নিয়ত করে চুপ করে সব দেখে দেখে মারি, সূরা ফাতিহা পর্যন্ত পড়তে পারিনি, আর আপনি ভাত খাওয়ার দোয়া আনতেছেন এখানে। এই সমস্ত পরিচয় আর এই সমস্ত কৃতিত্বে আর এরকম ফুরফুরার মুরিদ বলে দাবি করে নাজাত জীবনে পাওয়া যাবে না। ও যে যাই বলে না তাই বলবে, তেল মাখানি কিছু হবে না। ষাট বছর জিন্দেগি আপনাকে দিলেন আল্লাহ, ব্যাংকে টাকা রাখার চিন্তা ভাবনাটা ঠিকঠাক করে হিসাব করে সেখানে রাখলেন, বাড়িটাকে ঠিক মডিফাই করতে পারলেন, নামাজের মধ্যে কি বলে নামাজ পড়তে হয়, দুনিয়াবিক জিন্দেগিতে রসুলের সুন্নাত কিভাবে মেনটেন করে চলতে হয় সেটা শিখতে পারলাম না। মিয়া, আপনার ছেলেটাকে আপনি ডাক্তার করাচ্ছেন, আপনার ছেলেটাকে আপনি বড় ইঞ্জিনিয়ারিং কলেজে দিচ্ছেন দেন, ইংলিশ মিডিয়ামে দিচ্ছেন দেন, কিন্তু ছেলেটা যদি মসজিদে বাড়ি এসে, ওই মাস্টার ছেলে, ওই ডাক্তার ছেলে যদি মসজিদে বাড়ি এসে সত্তর হাজার টাকা মাইনে পাওয়া ছেলেটা যদি নামাজে নিয়াত করে চুপ করে দাঁড়িয়ে থাকে, তার পাশে যদি একটা মাদ্রাসার ছেলে মাদ্রাসার ছেলে যদি দাঁড়িয়ে সূরা কেরাত পড়ে নামাজ পড়ে, খোদার কসম করে বলছি, ওই সত্তর হাজার টাকা ইংলিশ জেনারেল শিক্ষা শিক্ষিত ছেলেটার থেকে এই মাদ্রাসার ছেলেটার ওজনের পাল্লা আল্লাহর দরবারে বেশি। কারণ ও ইংরেজি শিখেছে, ওই দুনিয়াবি শিক্ষা অর্জন করেছে, সব করেছে, রসুলের সুন্নাতি শিক্ষা অর্জন করতে পারেনি, কোরআনের শিক্ষা অর্জন করতে পারেনি। নামাজে শুধু দেখে দেখে মারতেছে, ও হ্যাট হয়েছে তেও হ্যাট হচ্ছে, ও দাঁড়িয়েছে তেও দাঁড়িয়েছে, এই রকম করে নামাজ পড়া আর এই রকম করে নামাজ চালালে লাভ হবে না। ও আমার ভাইজানেরা, আলোচনা অনেক ছিল, সময় যেদিকে আমি বলতে চাই, আল্লাহ নবী আমার বললেন, সাহাবীরা, তোমাদের সামনে যখন খাবার প্লেট আসবে, খাবার যখন আসবে, তখন তোমরা পড়বে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ নবী আমার বললেন, এই দোয়াটা তখন তোমরা পড়বে, আর যখন তোমরা খাওয়া শুরু করবে, খাওয়ার আগে তোমরা তোমাদের দুই হাত ধুয়ে নেবে। হাত ধোবে?
দুই হাত। হাত ধোয়া থাকলেও ধুতে হবে, হাত ধোয়া থাকলেও ধোয়াটা হলো সুন্নাত। এক হাত ধোয়া এটা হাত পরিষ্কার করা, দুই হাত ধোয়া হলো রসুলের সুন্নাত। আমরা মডেল মানতেছি, ড্রেসিং টেবিলে খাচ্ছি, চেয়ার টেবিলে খাচ্ছি, যদিও নিষেধ নাই, আমি নিষেধের কথা যাচ্ছি না, কিন্তু এতে খাওয়া সুন্নাতের খেলাফ। নবী আমার বললেন, তোমরা যখন সামনে খাবার যাবে, এবারে খাবার দোয়া পড়ে প্লেটে তোমরা দস্তরখানের উপরে প্লেটটা বিছাবে। আজকের অধিকাংশ পরিবেশে দেখা যায় এলাকায় জমি বিক্রি টাকা মেগাসিটির পয়সা অনুযায়ী টাকার পরিবর্তনে ক্যারেক্টার চেঞ্জ হয়ে গিয়েছে। ইহুদি খ্রিস্টান পশ্চিমা দেশের ধ্যান ধারণা অনুযায়ী আমাদের খাবার আইটেম এবং আসন ব্যবস্থা করা হয়। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী আমার বললেন, সাহাবায়ে কেরামেরা যখন তোমরা খেতে বসবে ওই সময় একটা দস্তরখান বিছিয়ে খাবে। ওই দস্তরখান বিছানোর ভিতর দিয়ে খেতে গিয়েও আল্লাহ রসুলের সুন্নাত জিন্দা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কুটুম আসলে বাড়ি হুজুর আসলে দস্তরখানা বিছাই, এই কুটুমের জন্য দস্তরখানা নয়, হুজুরের জন্য দস্তরখানা নয়। দস্তরখানা এভরি টাইম আপনি যখনই খাবেন তখনই দস্তরখান। এই তবলিগরা অনেকে মনে করে কিন্তু তবলিগদের কাজ না, এইসব হটান। রসুলের সুন্নাত হলো আপনি এনি টাইমে যখনই খাবেন দস্তরখান নেই, কাঁধে গামছা আছে বিছিয়ে দেন, দস্তরখানা নিয়েছে তাইতে বিছিয়ে খান। আল্লাহ রসুলের সুন্নাত জিন্দা হয়ে। নবী আমার বললেন, যখন তোমরা খাওয়া শুরু করবে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলবে। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ যদি না বলো, খাবার শুরুতে যদি আল্লাহর নাম না নাও, ওয়া মাসাবিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম তোমাদের ওই খাওয়ার সঙ্গে শয়তান যোগদান করে। এখন বলেন, কুকুরের এটো ভয়ঙ্কর না শয়তানের এটো? কোনটা খারাপ, শয়তানের না কুকুরের? কুকুরের তো ঠিক বলেছে, শয়তানের এটো খারাপ। আপনি কুকুরের এটো খাবেন, হসপিটালে ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিলে বেঁচে যাবেন। শয়তানের এটা যখন ইমানের চেম্বারে ঢুকবো ট্রিটমেন্ট আছে? আজকের শতকরা নাইনটি পার্সেন্ট মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা, এরা খাবার তরিকা বলে গিয়েছে। অনেক বাড়িতে দেখা যায় রসুলের সুন্নাতটাকে ফরম্যাট করে দিয়ে চামচ দিয়ে খাওয়া শুরু করেছে, টাকা ধোয়া লেগে গেছে।
চামচ দিয়ে খাওয়া শুরু করেছে। ও নবীর উম্মত, তুমি পশ্চিমা দেশের নীতি অনুযায়ী চামচ দিতে পারলে যে নেতা তোমাকে হাসরের ময়দানে সাফায়াত করে দয়ার জান্নাতে নিয়ে যাবে, ওই নেতার একটা সুন্নাত মেনে দস্তরখান বিছাতে পারলে না। আজকের সমাজে দেখা যায় মুসলমানের ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, কি নামাজি কি বেনামাজি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করে। আল্লাহ নবী আমার হাদিস শরীফের ভিতরে পানি খাওয়ার ছয়টা সুন্নাত বর্ণনা করেছেন। পানি খাওয়ার কয়টা সুন্নাত? ছটা। একটা বলেন, একটা সুন্নাত বলেন। পানি দেখে পান করা। আরেকটা বলেন। হ্যাঁ, তিন দমে, মাশাআল্লাহ, তিন দমে পান করতে, আর আর বসে পান করতে হবে। তিনটে। চার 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 শুকরিয়া আদায় করতে হবে। পাঁচ ডান হাত দিয়ে পান করতে হবে। ছয় ছয় মাশাআল্লাহ, এরকম বলেন। ওয়াজ মানে ক্লাস, এই কালিমুল্লাহ জিয়াদির মতো চেল্লানি না। ছয় ছয় কি শুকরিয়া তো বললেন, মাশাআল্লাহ। এরকম তো এগিয়ে আসলে ভালো। নবী আমার জানিয়ে দিয়ে দিলেন সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, খবরদার তোমরা দাঁড়িয়ে পান করবে না। আজকের মুসলমানের ছেলেরা, মুসলমানের মেয়েরা, কি নারী পুরুষ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় বাড়িতে আপনার পানির বোতল ধরেছে তো দাঁড়িয়ে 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 বেদিনের মতন খাওয়া শুরু করেছে। শুধু তাই নয়, পানিকে আবার জল বলা শুরু করেছে। যদিও জল বাংলা ভাষা, কিন্তু ধর্মীয়গত দিক দিয়ে আমরা যারা মুসলমান, আমাদের ধর্মের দিকে খেয়াল করে আমাদের বাংলা ভাষা জল হলেও ভাষাটা পানি, পরিবেশগতভাবে পানি শব্দ ব্যবহার করতে হবে। নবী আমার দাঁড়িয়ে পান করতে নিষেধ করলেন। পানি খাওয়ার আগে দোয়া পড়া, অর্থাৎ সাকাহুম রাব্বাহুম শারাবান তাহুরাম, এই দোয়াটা পড়ে আপনাকে পানি পান করতে হবে। নবী আমার তিন নম্বরে বললেন ডান হাত দিয়ে পানি পান করবে। নবী আমার চার নম্বরে জানিয়ে দিয়ে দিলেন পানিটা তিন দমে খাবে। নবী আমার পাঁচ নম্বরে জানিয়ে দিয়ে দিলেন পানিটা দেখে খাবে। ছয় নম্বরে নবী আমার জানিয়ে দিয়ে দিলেন ওই পানিটা খেয়ে তোমার মালিকের প্রশংসা আদায় করবে। বলুন সুবহানাল্লাহ।
কেন শুকরিয়া আদায় করবেন? কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বললেন, ফাযকুরুনি ইয়াযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা যারা আমি আল্লাহ পাক তোমরা বারে সর্বদা আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করবে, আমার জিকির ফিকির করবে। যে বান্দা বান্দি আমার শুকরিয়া আদায় করে, যে বান্দা বান্দি আমার সর্বদা জিকির করে, আমি আল্লাহ পাক ওই বান্দার উপরে রহমত বর্ষণ করি। বলুন সুবহানাল্লাহ। শুকরিয়া আদায়। পৃথিবীর জমিনে এমন দেশ আছে যে দেশে পানির কষ্ট রয়েছে, পানি কিনে খায়। আল্লাহ তো তাদের থেকে আমাদের এলাকায় আল্লাহ পাক মাটির নিচে থেকে সুন্দর আল্লাহ পাক সুপেয় মিষ্টি এবং ঠান্ডা পানি আমাকে আসমান করালেন। এই পানিটা মহান মালিক আল্লাহর দেওয়া নিয়ামত। এই যে আপনি নিয়ামত খেলেন, আর এই নিয়ামতকে আল্লাহর প্রশংসা যদি কোনো বান্দা আদায় না করে, ওই বান্দার উপরে আমার আল্লাহ নারাজ হয়ে যায়। তাই আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যখন পানি পান করবে, পানি পান করার শেষে আল্লাহর শুকরিয়া আদায় করবে। বর্তমান দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে মুসলমান সংখ্যায় আমরা বেড়েছি। একবার বুকে হাত দিয়ে বলেন, যারা আমল করেন তার সংখ্যা কম, অধিকাংশ মুসলমান শুকরিয়া আদায় তো দূরের কথা, কি বলে শুকরিয়া করতে হয় সেটা জানে না। অথচ ওয়াজ শোনার বয়স তিরিশ বছর, অথচ ওয়াজ শোনার বয়স চল্লিশ বছর। যদি ধরিয়ে দেওয়া হয় চাষা নামাজে ভুল পড়তেছে, সূরা ভুল পড়ছে, কেরাত ভুল পড়ছে, যদি কেউ জানলেওয়ালা মানুষ ধরিয়ে দেয় তারে চিনবে, বাবা আমি ছোট হুজুরের মুরিদ আমি, তুমি আমার ভুল ধরছো, আমি ছোট হুজুরের মেজ হুজুরের মুরিদ। মুরিদ বলে হেঁকে তাড়িয়ে দেয়, এরকম সমাজে মানুষ আছে না নেই? আচ্ছা, এই সমস্ত এতে পার পাওয়া যাবে? ও ছোট হুজুরের মুরিদ যে নামাজে কিছু পড়েনি, ও মেজ হুজুরের মুরিদ, মেজ হুজুরের যে মুরিদ হবে যে নামাজে সূরা কেরাত পড়বে, ছোট হুজুরের যে মুরিদ হবে সে নামাজের মধ্যে যেখানে যেটা লাগে সেটাকে সে অ্যাড করবে। বলেন, আমার আলোচনার টপিকসটা ছিল এইদিকে যে দুনিয়ায় আমরা যে গা ভাসিয়ে দিয়েছি, এখান থেকে আমাদের চেতনতা বোধ, আমাদের চিন্তা ভাবনাটাকে মডিফাই করতে হবে, চেঞ্জ করতে হবে।
দু ঘন্টা ওয়াজ শুনবেন, জিন্দেগি জিন্দেগি পরিবর্তন হবে না। হবে না। আজকের দু ঘন্টা করে তিনটে আলেমের ছ ঘন্টা ওয়াজ শুনবেন, এতে আমাদের জিন্দেগি আমাদের একেবারে ধোয়া তুলসী পাতা হতে পারে। পরিবর্তন আমাদের হতে গেলে এভরিডে এভরি নাইট পরিবারকে দশ মিনিট পনেরো মিনিট করে হলেও তাদেরকে কোরআন হাদিসের নসিহত করতে হবে। বিবিকে বসিয়ে নিয়ে, বাচ্চাকে বসিয়ে নিয়ে, মা বাপকে কাছে নিয়ে কোরআন হাদিসের আলোচনা প্রতিদিন দশ মিনিট করে হলেও তাদেরকে রাখতে হবে। তাহলে সমাজ, তাহলে এলাকা, পরিবার আস্তে আস্তে ভালোর দিকে আসবে, অন্যথায় আসবে। এই দু ঘন্টা আলোচনা জীবনে ক্যারেক্টার ভালো হতে পারে না।
আমার বাবাজি ভাই জানেরা, আল্লাহ নবী আমার জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের খাওয়ার শেষে খাবার মিডিল পজিশনে তোমরা যখন খাবে, খেতে খেতে তোমরা শুকরিয়া আদায় করবে। ওই শুকরিয়াটা আপনারা অন্তত এতটুকু বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অন্তত এতটুকু বলবেন, এই আমার মালিক, শিয়ালদা ট্রেন স্টেশনে, হাবড়ার ট্রেন স্টেশনে কত গরিব মানুষ না খেয়ে পড়ে রয়েছে মালিক, আল্লাহ পাক তাদের থেকে তো তুমি আমাকে বড় ভালোবেসে আমাকে আজকে সুন্দরভাবে ঘরের মধ্যে বিবি বাল বাচ্চাকে নিয়ে সুন্দর সুন্দর আইটেমের খানা আপনি আমাকে খাইয়েছেন। এই খানা পিছনের কথা খেয়াল করে খাবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আল্লাহ রসুল আমার জানিয়ে দিয়ে দিলেন, বান্দা যখন আল্লাহর শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে রহমত বর্ষণ করে।
করা যাবে তো ইনশাআল্লাহ। খাওয়া শুরুতে কি বলবেন? বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। অনেকে ভাবতেছে যুবক ছেলেরা আশেপাশে এরা হুজুর ধরলিস কি, এই এই কমিটি কি ধরে নিয়েছে, এই হুজুর একটু উড়ন টান মারবে সেসব না করি এইসব, আমাদের তো ইমাম সাহেব এসব শেখায়, হ্যাঁ এই হুজুর দোয়া শেখাচ্ছে, ভাত খাওয়ার দোয়া শেখা দিয়েছে অনেক আছে। এই তো দেখলাম কিছু নেই।
ও আমার ভাইয়েরা, ভুল আমার বুঝে ফেললাম। আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, তোমরা যখন ঘর থেকে বাইরের জগতে বেরিয়ে যাবে কাজের জন্য, ঘর থেকে যখন বাইরে বার হবে, ওই সময়তে
তোমরা ঘর থেকে বাইরে বাম পা রেখে, ঘরের ভিতরে ডান পা রেখে তোমরা পড়বে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়ে যদি ঘর থেকে বার হতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, আল্লাহ পাক তোমার গোটা সফরটাকে নিরাপদের সফর বানিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। কিসের সফর বানিয়ে দেবে? নিরাপদে, বিপদ আপদ আর হবে না, বিপদ আপদ আর হবে না। ঘর থেকে যখন বার হবে, ঘরে ডান পা রাখবেন, বাইরে বাম পা রেখে পড়বেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুকু দোয়া পড়ে ঘর থেকে বেরিয়ে যাবেন। যতক্ষণ পর্যন্ত গন্তব্য স্থানে আপনি না যেতে পারবেন, আল্লাহ পাক আল্লাহর আসমান থেকে রহমত এবং ফারিস্তা দিয়ে আল্লাহ আপনার হেফাজতে রেখে দেবে। নবী আমার জানিয়ে দিয়ে দিলেন, বাইরে থেকে যখন তুমি ঘরের ভিতরে ফিরে আসবে, বাড়ির ভিতরে যখন চলে আসবে, ওই সময় ঘরের ভিতরে যখন প্রবেশ করবে তখন তুমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে। কেননা আল্লাহ পাক চাইলে বাইরের জগতে তোমার কোনো না কোনো দুর্ঘটনা দিতে পারতো, আল্লাহ তোমাকে সহি সালামতে সুস্থভাবে আল্লাহ তোমাকে আবার ঘরেতে ফেরত এনেছে। এরই কারণে তুমি তোমার মালিক, তুমি তোমার আল্লাহর প্রশংসা করবে। এই কাজগুলো যদি এইভাবে করতে পারেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ রসুলের এক একটা সুন্নাত জিন্দা হবে। আল্লাহ রসুলের এক একটা সুন্নাত জিন্দা হয়ে গেলে নবী আমার বললেন যে আমার উম্মত একটা সুন্নাত জিন্দা করবে, আমার ওই সুন্নাত জিন্দা করে উম্মতকে আল্লাহর দয়ার জান্নাতে আমি রাসূলুল্লাহ নিজে নিয়ে থাকবো। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একটু জোরে জোরে পড়েন না বাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, শান্তি মোরা পেলাম আজ ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে।
وعلى آل سيدنا। রং পরশ রাখে দিল পৌঁছালে সবখানে, রং পরশ রাখে দিল পৌঁছালে সবখানে, তোমার নূরের ওসিলায় দুনিয়া যে আলো হয়, তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا। তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক্কাবা, তোমার সাথে সাহাবা বিজয় করলো পাক্কাবা, তোমার নূরের ওসিলায় দুনিয়া যে শান্তি হয়, তোমার নূরের ছোঁয়া লেগে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা وعلى آل سيدنا সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজি ভাইজান, আমি আর একটা পয়েন্ট আপনাদের কাছে বলেছিলাম যে আলোচনা পরিবর্তনের জন্য বিশাল কিছু শোনার পরিবর্তন আমাদের শুনলে হয় না, এক একটা সামান্য সামান্য আলোচনা আমাদের জিন্দেগিতে, যেমন সাহাবায়ে কেরামদের জীবনীতে এক একটা সাহাবীদের জিন্দেগিতে এক একটা রাসূলের নসিহতে তাদের জিন্দেগিতে আমূল পরিবর্তন করে দিয়েছেন তারা। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান নাজাত, একটা আমল আমাকে শিখিয়ে দেন, কোন আমল করলে আমি নাজাত পাবো? যাই হোক, আমাদের কাছের মানুষ খুব পরিচিত,
একটু তাকবীর দেন না।